2025 শিক্ষাবর্ষে বছর বাঁচাও পরীক্ষার ফলাফলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে বেড়েছে পাশের হার। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে তুলে ধরা হয় বিস্তারিত তথ্য। এবারের বছর বাঁচাও পরীক্ষায় উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী ছিল 2710 জন, যেখানে পাশ করেছেন 1919 জন। অর্থাৎ এক্ষেত্রে পাশের হার 70.81%। অপরদিকে বছর বাঁচাও পরীক্ষায় এবারে পরীক্ষার্থী ছিলেন মোট 2772 জন, যেখানে পাশ করেছেন 1757 জন। এই ক্ষেত্রে পাশের হার 63.38%, জানিয়েছেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী।
হায়ার সেকেন্ডারি পরীক্ষায় টোটাল নাম্বার অফ স্টুডেন্টস ছিল 2995 জন, 2995। They are eligible to appear the examination in plus two stage. কিন্তু সবাই পরীক্ষা দেয়নি, পরীক্ষা দিয়েছিল 2710 জন উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তার মধ্যে পাশ করেছে 1919 জন আর ফেল করেছে 791 জন। অর্থাৎ বছর বাঁচাও পরীক্ষা যা দিয়েছিল, এদের মধ্যে 70.81% 12 পরীক্ষায় পাশ করেছে। আর বছর বাঁচাও মাধ্যমিক যে পরীক্ষা, সেটাতে এলিজিবল ছিল, পরীক্ষায় বসার যোগ্য ছিল 3155 জন। সবাই পরীক্ষায় বসেনি, পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল এবং বসেছিল 2772 জন, 2772। তার মধ্যে পাশ করেছে 1757 জন, 1757। আর ফেল করেছে 1015 জন। অর্থাৎ মাধ্যমিকে পাশের পার্সেন্টেজ হলো 63.38%।
আগামী শিক্ষাবর্ষ থেকে ফি স্ট্রাকচার পরিবর্তন হবে বলে জানিয়েছেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। তাছাড়া বোর্ডের সঙ্গে সমস্ত লেনদেন অনলাইনে করার আবেদনও জানিয়েছেন তিনি।
পেমেন্ট আপনারা প্লিজ বিভিন্ন গণমাধ্যমে এটা বলে দেবেন, কোনো স্কুল যেন আমাদের বোর্ডের পেমেন্টটা অফলাইন কেউ না করে, সব অনলাইন। আমাদের একটু আগে আমাদের ডক্টর দে সেক্রেটারি যেটা বলেছেন, ওরা যদি অফলাইন পেমেন্ট করেন আমাদের ভীষণ সমস্যায় পড়তে হয়, এগুলো অনলাইন যেন সব কিছু করা হয়। আর আমাদের ওই বোর্ডের যাবতীয় ফি স্ট্রাকচার সম্বন্ধেও আমরা আরেকটা ঘোষণা দেব পরে। এখন এতদিন ধরে যেভাবে ফি দেওয়া হতো, আমরা নিতাম, সেটা কিছুটা পরিবর্তন হয়ে যাবে।
ফি বাড়ছে?
দেখা যাক পরে কি হয়, পরে ঘোষণা করব, দেখা যাক।
2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের হার ছিল 79.29% এবং মাধ্যমিকে পাশের হার ছিল 86.53%। এক্ষেত্রে বছর বাঁচাও পরীক্ষার ফলাফলের মধ্য দিয়ে বাড়ল পাশের হার। 2027 সালের মাধ্যমিক পরীক্ষার অনলাইন রেজিস্ট্রেশন শুরু হবে 1 আগস্ট থেকে বলে জানিয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী জানান, পাশের হার বেড়ে মাধ্যমিকে 93.2% এবং উচ্চ মাধ্যমিকে 92.86% হয়েছে। Bureau report, News Now.